রাউজান চিকদার ইউনিয়নে যুগে যুগে জবরদখল করে রাখা ৭২ শতক খাস খতিয়ানভুক্ত জমি দখলমুক্ত করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গজাই মার্মা নিজে উপস্থিত থেকে দখলমুক্ত করেন। তিনি দিনমজুর দিয়ে উদ্ধার করা জায়গাটি পরিষ্কার করান। একই সাথে উদ্ধার করা জমিতে যাতে খেলাধুলা করা যায় সেই পরিবেশ সৃষ্টি করতে স্থানীয় ইউপি চেয়ারম্যান প্রিয়তোষ চৌধুরীকে জায়গাটি বুঝিয়ে দেন। উদ্ধার করা জায়গার বর্তমান মূল্য কয়েক কোটি টাকা। অভিযান পরিচালনাকারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অঙ্গজাই মার্মা বলেন, জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান জেলার ১৯১ ইউনিয়নে খেলাধুলার মাঠ করে দিচ্ছেন। তার এই পরিকল্পনার অংশ হিসেবে রাউজানের সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury উপজেলার ১৪টি ইউনিয়নে খেলার মাঠ করতে সরকারি খাস জায়গা দখলমুক্ত করতে নির্দেশনা দিয়েছেন। ইউনিয়ন পর্যায়ে দ্রুত খেলাধুলার পরিবেশ সৃষ্টি করে দিতে আমরা কাজ করছি। আমি বিশ্বাস করি এই কাজের মাধ্যমে আমরা আমাদের শিশু কিশোরদের সামাজিক অবক্ষয় থেকে মুক্ত রাখতে পারব।
আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান স্যারের এটা মূলত হচ্ছে ওনার যে স্বপ্ন, উনি আমাদের পুরা চট্টগ্রাম জেলায় ১৯১টি ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নে একটি করে খেলার মাঠ হবে, উন্মুক্ত খেলার মাঠ। এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সকল ইউএনওগণ, প্রেসিডেন্ট সহ আমরা কাজ করছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ইউনিয়নে একটি করে খেলার মাঠ থাকবে। এবং যে বিষয়টা আমাদের মধ্যে সবচেয়ে যে বিষয়টা আমরা মাথায় রেখে কাজ করছি সেটা হচ্ছে খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। খেলার মাঠে যখন আমাদের ছেলেরা যখন খেলতে আসবে তখন অটোমেটিক্যালি আমাদের মধ্যে সামাজিক শৃঙ্খলা এবং অন্যান্য যেসব বিষয়গুলো আমাদের মানবতার বিকাশের জন্য যেসব সূচকগুলো আছে সেগুলো এবং সুস্থ থাকে, এইসব বিষয়গুলো আমাদের মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে। মূলত এই বিষয়টা সামনে রেখে আমরা কাজ করতেছি।
এখানে জায়গার পরিমাণ কত?
এখানে ৭২ শতক জায়গা রয়েছে এবং এটা খেলার মাঠ করার জন্য একদম উপযুক্ত জায়গা।